প্রিয় বন্ধুরা, আমরা এই পর্বে দশমিক ভগ্নাংশকে কি করে ভাগ করতে হয় তা শিখব। এই ভাগটির দিকে তাকাও। 7.2 ভাগ 3। আমরা একে এভাবে লিখি। এখানে ভাজক 3 এবং ভাজ্য 7.2। আমরা স্বাভাবিক সংখ্যার মতোই ভাগের কাজ শুরু করব। 7-এর মধ্যে 3 যায় দুইবার, 3 দুই গুণে 6, 7 বিয়োগ 6 সমান 1। আমরা লক্ষ্য করছি এখানে ভাজ্যতে আর কোনো পূর্ণ সংখ্যা নেই, কাজেই ভাগফলের এই স্থানে আমরা দশমিক বিন্দু বসাই। এই দুইকে এখানে নামাই। এবার 12-র মধ্যে 3 যায় চারবার, 3 চারে 12, 12 বিয়োগ 12 সমান 0। কাজেই এটিই হবে আমাদের ভাগফল। আমরা ভাগফল পেলাম 2.4।